শুধুর ত্রিপুরা রাজ্যে নয় সারা দেশে একই ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে লোকসভা নির্বাচন দু যখন দামামা বেজে গেছে সারা দেশে এবং সারা দেশের মানুষ একটা কথাই বলছেন যে ফিরসে একবার মোদি সরকার আপ কি বার পার এবং ত্রিপুরা রাজ্য আমরাও তার থেকে আলাদা নয় দুটো লোকসভা আসন দুটো লোকসভা আসনে আমাদের প্রার্থীদেরকে জয়যুক্ত করার জন্য ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এবং সাধারণ জনগণ ময়দানমুখী এবং প্রত্যেকে বলছে যে মোদীজিকে আবার তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসাবে কুর্সিতে বসাতে হবে যিনি দেশের সার্বভৌমত্ব অখণ্ডতাকে রক্ষা করেছেন দেশকে একটা উন্নত শিখরে যিনি নিয়ে গেছেন এবং রাষ্ট্রনায়কদের মধ্যে পৃথিবীর অন্যতম রাষ্ট্রনায়ক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন স্বাভাবিকভাবেই এই যুবকরা যারা আজকে যোগদান করেছে আমাদের প্রতিনিয়ত আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী আমাদের প্রদেশ সভাপতি আমাদের নেতৃত্বরা মন্ত্রীরা প্রত্যেকের হাত ধরে কোথাও না কোথাও ছোট বড় জয়নিং কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে এবং হাজারো মানুষ মোদিজির পতাকাতলে বিজেপির পতাকা তলে সামিল হচ্ছে একটাই উদ্দেশ্য নিয়ে যে আবার ভারতবর্ষে তৃতীয়বারের জন্য বিজেপির সরকার হবে এবং চারশোর বেশি আসন নিয়ে সরকার হবে ইন্ডিয়া চোট আজকে যারা যোগদান করেছে আমি তাদেরকে ব্যক্তিগতভাবে চিনি আমাদের সঙ্গে এখানে আছেন আমাদের নেত্রী ভারতীয় জনতা পার্টির ভাইস প্রেসিডেন্ট পাপিয়া দত্ত মহোদয়া প্রকাশ দাস মহোদয় আমাদের অন্যান্য নেতৃত্বরা এখানে আছেন মন্ডল জেনারেল সেক্রেটারিরা আছেন তারা প্রত্যেকেই জানেন এবং তারা দেখছেন যে ইন্ডিয়া জোট যে সমস্ত নেতৃত্বরা একত্রিত হয়েছে আপনারা দেখেছেন যে মমতা ব্যানার্জি ইন্ডিয়া জোটের আহ্বায়ক ছিলেন উনি বলছেন যে পশ্চিমবঙ্গে ইন্ডিয়া জোট হবে না আমি ইন্ডিয়া জোটে রয়েছি তবে পশ্চিমবাংলায় কংগ্রেস এবং সিপিআইএম এর সঙ্গে আমার কোনো আপোষ নয় কেরালাতে রাহুল গান্ধীর অন্যতম প্রধান মুখ আমাদের ইন্ডিয়া জুটের প্রধান মুখ রাহুল গান্ধী হয়েনাথ সিটে লড়াই করছেন ওনার বিরুদ্ধে লড়ছেন কে সিপিআই এর সাধারণ সম্পাদক ডি রাজা ধর্মপত্নী বলছেন যে কেরালাতে মুখ্যমন্ত্রী সেখানে বলছেন যে ইন্ডিয়া জোট কেরালাতে নয় কেরালার বাইরে ইন্ডিয়া জোট অরবিন্দ কেজরিওয়াল জেলে রয়েছে। নীতিশ কুমার ইন্ডিয়া জোটে ছিলেন অন্যতম একজন কারিগর উনি লাভ দিয়ে এনডিএ চলে এসেছেন কারণ উনি বলছেন এই ইন্ডিয়া জোটের কোনো ভবিষ্যৎ নেই তো স্বাভাবিকভাবেই যেই দলের বা যেই জোটের কোনো নীতি নেই আদর্শ নেই নেতাদের ভ্রষ্ট চরিত্র জেলে রয়েছেন স্বাভাবিকভাবেই তাদের উপর মানুষ আস্থা রাখতে পারবে না দেশ তাদের উপর সাথে সুরক্ষিত নয় এবং দেশ হচ্ছে সুরক্ষিত মোদীজির হাতে মানুষ সেটা বিগত দশ বছরে প্রতি পদে পদে সেটা উপলব্ধি করতে পেরেছে সেটা কোভিড মহামারী থেকে শুরু করে বলুন সেটা দোকলাম কাণ্ড থেকে শুরু করে বলুন ভারতবর্ষের আভ্যন্তরীণ নিরাপত্তা বলুন ভারতবর্ষের গণতন্ত্র রক্ষা বলুন দেশের উন্নয়ন বলুন প্রতি অংশের মানুষকে পাঁচ কেজি করে গরিব অংশের মানুষকে বিনামূল্যে চাল প্রদান থেকে শুরু করে বলুন জলজীবন মিশন থেকে বলুন পি ওয়াই আবাস থেকে শুরু করে প্রতিটা ক্ষেত্রে আজকে মোদীজি ভারতবর্ষকে একটা দিশা দেখিয়েছে তাই কাশ্মীর থেকে কন্যাকুমারী মিজোরাম ত্রিপুরা প্রতিটি অংশের মানুষ আজকে বলছে মোদীজিকে আবার চাই রূপচর্চা কে না বা পছন্দ করে হোক পুরুষ কিংবা মহিলা নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরো ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামলস ফ্যামিলি সেলো মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা তাছাড়া এখন চলছে তিরিশ শতাংশ ছাড় যোগাযোগ করুন ফিফটি সিক্স এইচ জিবি রোড অপোজিট টু স্টেট আয়ুর্বেদিক হসপিটাল প্যারাডাইজ চৌমি তাছাড়া যোগাযোগের মাধ্যম নাইন ডবল সেভেন ফোর থ্রি ওয়ান এইট এইট সেভেন নাইন অথবা এইট সেভেন থ্রি ওয়ান এইট ফোর এইট সিক্স ফাইভ ফোর এখন চলছে তাদের দুর্দান্ত তিরিশ শতাংশ ছাড় তাহলে आजही चले जात कमल